ফুলের গাছটাতেও পুরো ভর্তি হয়ে ফুল ফুটেছে। আর বুঝলে তো, আবার সেই সন্ধ্যাবেলায় দেখা হয়।
কেমন হচ্ছে আমি বলবো।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল স্নান হয়ে গেছে। আজ হলো শনিবার। আগের দিনকে বৃষ্টি হলে গাছগুলো যেন ফুলে ফুলে ভরে ওঠে। দেখো খালি কত ফুল ফুটেছে, পিটুনিয়া ফুলের গাছটাতেও পুরো ভর্তি হয়ে ফুল ফুটেছে। আর আজ হলো শনিবার। শনিবার আমি পুজো করে আগে মঙ্গলবার আর শনিবার রেগুলার ধুনো দিই, আর এমনিতেও রেগুলার দিই, আর মঙ্গলবার শনিবারটা বিশেষ করে দিই, মানে ভুল করেও দেই না এরকম নয়। আর ভাতটাকে বসিয়ে দিয়েই পুজো করতে গিয়েছিলাম ইন্ডাকশানে তো, আর ওই জন্য ভাতটাও দেখতে দেখতে হয়ে গেছে। আর এখানে একটু আলু কেটে নিচ্ছি, আজকে রান্নায় সেরকম কিছু হবে না। আলুগুলো কেটে নিয়ে একটু আলু সেদ্ধ বসিয়ে দেবো। আর কুমড়োটাকে বার করে রেখেছি, কুমড়োর আজকে একটু ভর্তা বানাবো। আমি কোনোদিন কুমড়োর ভর্তা খাইনি, এই ফার্স্ট টাইম আজকে কুমড়োর ভর্তা করব, দেখি না কেমন হয় খেতে। রান্নাটা ওখানে বসিয়ে দিয়ে চলে এসেছি। আর ঠোঁটটা না খালি ঘোড়ার ডিম খালি শুকনো হয়ে যায়, যার জন্য একটু লিপ বাম লাগাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান টান সমস্ত হয়ে গেছে, পুজো হয়ে গেছে, রান্না ওইদিকে বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে আলুটাকে সেদ্ধ বসিয়েছি, দেখি আলুটা সেদ্ধ হলো কিনা। ঘড়ির কাঁটা অনেক বাজে গো, আজকে ঘুম থেকে উঠেছি তাড়াতাড়ি, কিন্তু তবুও আমি কাজটা তাড়াতাড়ি করতে পারিনি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাকে নামিয়ে রেখে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি তেল। এগুলো দিয়ে দিলাম।
এখানে দিয়েছি তোমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। এটাকে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে ওই কুমড়োটাকে কেটে রেখেছি, কুমড়োটাকে ভাজবো, ভেজে ওর সঙ্গে মাখবো, বুঝলে তো। এবার তনুর জন্য একটা ডিম ভেজে নেবো। আমি ডিমটা আজকে খাবো না আর কেন কি ভাল লাগছে না ডিম খেতে, সেই জন্য তনুর জন্য খালি একখানেই ডিম ভেজে নিচ্ছি এখানে। আর শুধু ডিমটা ভাজছি, মানে একটুখানি বিট লবণ দিয়েছি আর একটুখানি গোলমরিচ দিয়ে ডিমটাকে ভেজে নিলাম। পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি আজকে ডিমেতে। আর কড়াতে আরেকবার তেল দিয়ে নিয়ে কুমড়োগুলোকে এবারে ভেজে নিতে হবে। কুমড়োগুলোকে একটু ভালো করে লাল লাল মতো করে ভেজে নিলে ওইটা দিয়ে মাখলে খেতে খুব ভালো হয়। অনেকে কুমড়ো সেদ্ধ করেও মাখে, কিন্তু কুমড়ো সেদ্ধ করে মাখার থেকে কুমড়ো ভেজে নিয়ে মাখলে বেশি ভালো খেতে হয়। এর মধ্যে কিছুই লাগে না, খালি একটু নুন একটু হলুদ দিয়ে কুমড়োটাকে একটু চাপা দিয়ে ভালো করে ভেজে নিলে ওটা টেস্ট বেশি হয় খেতে। তো মোটামুটি এটা হয়ে গেছে, এটা চাপা দিয়েও এখন এখানে থাক।
দেখো কুমড়োটা ভেজে নিয়ে থালায় ঢেলে ফেললাম, দিয়ে এটা এত গরম মাখা যাচ্ছে না, যেন হাত ফাত পুড়ে যাচ্ছে আমার। আর এই সব রকম যে ভেজেছিলাম ওগুলো দিয়ে মেখে ফেললাম। আর এখানে আলুটাও সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আর এখানে তেল একটু দিয়েছি, শুকনো লঙ্কাটা পুড়ে গেছে, কাঁচা লঙ্কাটাকেই তেল একটু ভেজে নিয়েছি, নিয়ে এটা দিয়েই মাখলে না আলু ভাতের আর একটা আলাদা টেস্ট হবে। আর আজকে রান্নায় সেরম কিছু করিনি, খালি কুমড়োর ভর্তা হয়েছে আলু ভাতে, তনুর জন্য একখানা ডিম ভাজা, আর ফ্রিজে একটু টক দই আছে, আর কিছু হবে না। আজকে কি জানি বুঝতে পারিনি কেন যে এটা তো হঠাৎ করে আমার এত দেরি হয়ে গেল। উঠেছি সেই 5:30টায়, সেই 5:30 থেকে উঠে আসার কথা, সকালবেলা ভিডিওটা এডিট করতে গেছি তো দেখো না ঘড়ির কাঁটা এখন বাজে 9টা। আর এই যে আমি এখন খাচ্ছি, খেয়ে দিয়ে বেরোবো, বুঝলো তো, আবার সেই সন্ধ্যাবেলা দেখা হবে। এখানে দেখছে কি করে পাস্তা তৈরি করতে হবে, আমি বলছি তুই কর, ওই জন্য আবার ইউটিউব চালিয়ে দেখছে, করছে দেখো খালি। এক এইখানে ছাতাটাকে শুকনো করতে দিয়েছি, ব্যাগটা ভিজে গেছিলো আসল কথা। আর এখানে কিছু আজকে বাজার করে নিয়ে এসেছি, চলো বাজারটা নিয়ে গিয়ে একটু ঢালি, ঠিক আছে? বলে কি কি লাগবে, এই হাঁড়ি শুদ্ধ ভাতটাকে ফ্রিজের ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছে। আর কি আমি বলবো একে, কি বলবো, এখন খুঁজছে কি বানানো যাবে। সকালবেলা দইটা খেয়েছিলি, টক দই? করে নিয়েছিস আবার?
কেন খুঁজবো আমি?
ওটা কি?
এটা এখন নিজেই খাবো বলে দেখাবো না তোমাকে, সব দেখাতে হবে।
কি ওটা? দেখি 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 কি ওটা? হ্যাঁ দেখি না। ও পায়েস,
চামচ দে।
এইখানে আছে চামচ মাঝে দেখ,
এখানে একটা চামচ ছিল না, একটাই ছিল, সেটা আমি খেয়ে নিয়েছি।
আর এখানে একটাও চামচ নেই, সব চামচ এখানে।
একটা নাই, ধুয়ে দে।
ওগুলো মেজে ফেলি, নাহলে এই করতে করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। আর আমি এসেছি অনেকক্ষণ এদিক ওদিক করছি, এটা ওটা করতে করতে অনেক টাইম চলে গেছে। কি চাই?
চামচ
চামচ, এ নাও চামচ।
দাও আমাকে, বাড়িটাকে আরেকবার ধুতে হবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি সাতবার ধো। অনেকদিন ধরে ভাবছি কলমি শাকটা খাবো খাবো, খাওয়ার হচ্ছে না, ওই জন্য কালকে রবিবার, ওই জন্য কলমি শাকটা সাথে নিয়ে এসেছি। আর শশা নিয়ে এসেছি, শশার কি দাম গো, 50 টাকা কিলো। আর একটু নিয়ে এসেছি গাজর, আজকে হবে পাস্তা। আর এখানে যত বাসন ছিল সব মেজে ধুয়ে, এই দেখো এইখানে উপর করা হয়ে গেছে, যত বাসন ছিল সব মেজে ধুয়ে এখানে রাখলাম। এবারে ইন্ডাকশানে কাজ হবে। তনুপুরি বসে বসে আমার জন্য একটু জল ভরছে, আর আমি এখানে পাস্তাটা অলরেডি বসিয়ে দিয়েছি। এর মধ্যে জলের মধ্যে একটু নুন দিয়েছি আর একটু তেল দিয়েছি, দিয়ে পাস্তাটাকে এখন সেদ্ধ করে নিচ্ছি।
সাবধানে খা, দেখে দেখে।
এই যে তনুপুরি রান্না করছে, পাস্তা সব রেডি করে দিয়েছি, খুন্তি নাড়তে চলে এসেছে। এই যে
ওই মা খাবি খুঁজে হাতে এসেছিল।
এখানে হচ্ছে ডিম ভাজা হয়েছে, তার সাথে পেঁয়াজ আর গাজর, আর এখানে কেটে রাখা হয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা। আমি ভুলভাল বলি। তনুপুরি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে, কেমন হচ্ছে আমি বলবো। আহা হা, একটুও জিনিস নষ্ট করে না, সামান্য একটু ডিম বাটিতে ছিল সেটাও চেঁচে মুছে দিয়ে দিচ্ছে। দেখেছো কত বুঝদার মেয়ে, এরম মেয়ে ঘরে ঘরে হতে হবে। পাস্তাটাকে আমি সেদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা করে সমস্ত কিছু করে কেমন করেছি দেখ পাস্তাটা।
হুম, তুমি তো আমার একটা ভাও মা। ভিনিগার।
ভিনিগারটা দিচ্ছিস? আচ্ছা হয়ে গেল। অল্প সামান্য ভিনিগার দিলি তাই তো?
হুম, দিয়ে নড়িয়ে Pasta.
এটা কি সস দিচ্ছিস? Pasta sauce. এটা হচ্ছে তোমার পাস্তা সস। নেই নাকি রে, ফুরিয়ে গেছে? না আছে, অল্প আছে না, নিয়ে আসতে হবে এটা। আবার কি দিবি?
বাটারটা।
বাটার লাগবে? আচ্ছা এখানে হচ্ছে বাটার, বাটার দেওয়া হচ্ছে। এই হচ্ছে চিজ, বুঝলো? আর কি লাগবে?
দুধ।
দুধ কাঁচা ভাল লাগবে তো? দুধটা বাদ দিয়ে দে না,
আগের বারে তো দুধ এনে দিয়েছিলাম, দে না। তুই এরকম কথা বলিস বলেই সমস্যা হয়ে যায়।
দুধটা বাদ দিয়ে দিলে হতো না?
না দে, আগের বারে তো খেলি দুধ দিয়ে।
দুধ তুমি চলো পাস্তায় পড়বে তুমি দুধ।
দুধ আগে থেকে কেটে দি, সব আমার করতে হবে।
দেখো পাস্তায় দেওয়া হচ্ছে এখন দুধ। আচ্ছা আর লাগবে না?
হুম।
আচ্ছা সাথে সাথে নাড়তে হবে। কজন এরকম দুধ দিয়ে পাস্তা খেয়েছো? আমি কোনোদিন খাইনি, এই ফার্স্ট টাইম খাবো।
কেন আগের বারেই তো খেলি,
আগের বারে খেয়েছি মনে নেই।
তোমার মন থাকবে কি করে? দাও মেয়োনিজটা দাও।
আবার মেয়োনিজ, মেয়োনিজ দেওয়া হচ্ছে, মেয়োনিজ।
আর দিস নি, খেয়ে মোটা হয়ে যাবো। লোভে করে খাবো আর মোটা হবো। এটা কি চিজ?
বলছি লোভে করে খাবো আর মোটা হবো। এই কোথায় মা?
কাজ ছুরি নে না, আস্তে আস্তে
এই চিজটা আমাকে পুরো ঠুকে দিল।
ঢুকিয়ে দিচ্ছে না।
হুম।
হুম, আর দিস না, ছেড়ে দে।
দাদা চিজটাও তো দিতে হয়।
কত কি আয়োজন। আর কতক্ষণ
এই তো হয়ে গেছে।
হয়ে গেছে? আর কি দিবি? অরিগানো? 1000 টাকা দিবি?
না, এই আরে এবার এটা দেখা সসের জন্য।
আরে কি দেখাবো? দেখিয়ে নাও, দেখে নাও, দেখে নাও। আজকে তনু হচ্ছে আমাকে পাস্তাটা বেড়ে দিচ্ছে। ও পাস্তাটা একটু টেস্ট করে দেখলাম জানিস, একদম ফাটাফাটি ফাটাফাটি।
হুম। এবার সসের জন্য বানা।
আমি কোনটা খাবো, থালায় না বাটিতে?
তুই থালা খাবি।
আমি থালায় খাবো। ও পাস্তাটা খেয়ে বলছি পাস্তাটা কেমন হয়েছে। তোমার পাস্তা চাউমিন খুব ভালো বানায়। ওগো বন্ধুরা, আজকের ব্লগটা না এখানেই শেষ করছি এইভাবে।
ও আরেকটা রিমোট কোথায়?
নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
আমি ইচ্ছে ঘুরে ঘুরে যে কোথায় কোথায় চলে যাবো ভুলে
मैं मुझे चाह रहे तो मैं किसी को भी छोड़ने के लिए तैयार हूँ।
কালার ফ্লাওয়ারটা খাবো।
ये ना बेटी है, मेरी तो समझ।
ये आपकी गलत फहमी है। वो करण भाई है ना जो, उनको पता है बात मेन।
আর ফোনে চালানো।